ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড। ওঙ্কার। অদ্য সন্ধ্যার পরে পুরুলিয়া হেলথ অফিসার আশ্রমে আসিলেন। তিনি শ্রী শ্রী বাবামণিকে জিজ্ঞাসা করিলেন, ভগবানকে কোন নাম ধরে ডাকা ফলপ্রদ? শ্রী শ্রী babamoni, যে কোনো নাম ধরেই ডাকুন না কেন, প্রাণে ভক্তি থাকলেই হলো। প্রশ্ন, ওঙ্কার বা মদনমোহন বলে ডাকলে এ কি ফল হবে? শ্রী শ্রী babamoni, হবে, কেননা ওম শব্দটির মধ্যে যে অনাহত নাদ রয়েছে, মদনমোহনেও তাই আছে। ওম ওম জপ করতে করতে ক্রমে তার আহত নাদটুকু লোপ পেয়ে শুধু অনাহত নাদই থাকে। ঠিক তেমনি মদনমোহন মদনমোহন জপ করতে করতে ক্রমে মদনমোহনের আহত নাদটুকু লোপ পেয়ে অনাহত কমন ফ্যাক্টরটুকু বর্তমান থাকে। প্রশ্ন, ওঙ্কার কি অনাহত নাদের নিয়ারেস্ট অ্যাপ্রক্সিমেশন নয়? এবং সেই জন্যেই কি ওঙ্কার সকল নামের শ্রেষ্ঠ নয়? শ্রী শ্রী babamoni, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু জগতের সকল নামই ব্রহ্ম এবং সকল নামেরই কমন ফ্যাক্টর হচ্ছে অনাহত নাদ, যাকে মুখে বলতে গিয়ে আহত নাদে বলা হচ্ছে ওম। ওঙ্কারের বিশেষত্ব হচ্ছে এর মধ্যে সাম্প্রদায়িকত্ব নেই। ওঙ্কার সার্বজনীন ও সার্বভৌমিক নাম, কিন্তু যে অন্য নাম জপ করে সেও ওঙ্কার জপেরই পূর্ণ ফল পায়, যদি প্রাণে থাকে পূর্ণ ভক্তি। হরি বলেই ডাকুক আর দুর্গা বলেই ডাকুক, রিং বলেই ডাকুক আর ক্রিং বলেই ডাকুক, গড বলেই ডাকুক আর ক্ষুধা বলেই ডাকুক, যদি শেষ পর্যন্ত লেগে থাকে, যদি মাঝগাঙে গিয়ে হাল ছেড়ে না দেয়, তাহলে সবারই শেষ অনুভূতি হচ্ছে সেই অনাহত নাদ বা প্রণব। প্রশ্ন, এ উপলব্ধি কি প্রত্যেকেরই হয়? শ্রী শ্রী babamoni, হওয়া উচিত, হওয়া সঙ্গত, হওয়া স্বাভাবিক। যেখানে হয় না বুঝতে হবে সেখানে সাম্প্রদায়িক অন্ধতা জ্ঞান দৃষ্টিকে ঢেকে রেখেছে।
প্রণব কি সন্ন্যাসীদেরই মন্ত্র? অপর এক প্রশ্নকর্তা জিজ্ঞাসা করিলেন, একজন সন্ন্যাসী বললেন, ওঙ্কার নাকি সন্ন্যাসীদেরই মন্ত্র। এই মন্ত্র গৃহীদের দিলে পাপ হয়, এই মন্ত্র গৃহীরা জপ করলে পাপ হয়। শ্রী শ্রী babamoni, চমৎকার কথা বই কি! এদেশে নিজের মত চালাতে হলে এখন তো যুক্তি ও প্রমাণের চাইতে নরকের ভয়টাই অধিকতর কার্যকর হয়ে থাকে। লোকচরিত্রে অভিজ্ঞ প্রতিষ্ঠালিপ্সু ব্যক্তিরা তাই দরকার মতো নরকের ভয় দেখান। প্রণব মন্ত্র একমাত্র সন্ন্যাসীদেরই মন্ত্র, এই কথার ঐতিহাসিক ভিত্তি নেই। সন্ন্যাস আশ্রম ভারতীয় সাধন জীবনের আদি কথা নয়। আদিকালের বৈদিক সাধকেরা প্রায় সকলেই গৃহস্থ ছিলেন এবং সন্ন্যাস নামে একটা আশ্রম সংস্কার বেদ ও উপনিষদ আদি রচিত হবার কয়েক সহস্র বৎসর পরে ভারতীয় সাধন জীবনে আত্মপ্রকাশ করে। সন্ন্যাস নামক একটি জিনিসের যে বয়স, ওঙ্কার নামক একটি মন্ত্রের লৌকিক বয়স তার অপেক্ষা লক্ষাধিক বৎসর বেশি। যেদিন আর্য ঋষিরা ওঙ্কার মন্ত্র দর্শন করলেন, একমাত্র ওঙ্কারের ভিতরেই বিশ্বের সকল আছে বলে উপলব্ধিতে পেলেন, সেই দিন সন্ন্যাস সংস্কারই বা কোথায় ছিল? সন্ন্যাস আশ্রমই বা কোথায় ছিল? দুই চারিজন সংসার আশ্রম বর্জী যে মহাপুরুষ বা ঋষিদের নাম অতি প্রাচীনকালেও শুনতে পাওয়া যায়, তারা ব্যক্তিগতভাবেই সন্ন্যাসী ছিলেন। চতুরাশ্রম প্রবর্তিত হয়েছে বলেই সন্ন্যাসী হন নাই। ওঙ্কার মন্ত্রে ঈশ্বর সাধনারত শত সহস্র বৈদিক ঋষি সন্ন্যাস আশ্রমের সৃষ্টির আগেই আবির্ভূত হয়েছিলেন। এই সরল সহজ ঐতিহাসিক সত্য জানেন না বা জানতে চান না বলেই কোনো কোনো সন্ন্যাসী বলে থাকেন যে সন্ন্যাসী ছাড়া অন্যের পক্ষে প্রণব জপ নিষিদ্ধ। এই সকল অযুক্তিযুক্ত কথায় তোমরা ভড়কে যেও না। প্রণব কারো এক চেটে সম্পত্তি নয়। প্রণব বিশ্বমানবের সার্বজনীন বিশ্বধন, এতে প্রত্যেকের অধিকার। পুপুনকি আশ্রম, চৌঠা অগ্রহায়ণ, তেরোশো চৌত্রিশ বাংলা। হরি ওম।